আমরা আজকের ক্লাস শুরু করি। গতদিনে আমরা যে ক্লাসটা করেছিলাম সেটা হচ্ছে কোনটা বাবা? এইটা। আচ্ছা, এই অঙ্কটা করেছিলাম এবং এইটা হচ্ছে বিভাজ্যতার নিয়ম দেখিয়ে তারপরে করেছিলাম যতদূর মনে পড়ছে। হ্যাঁ, এই পর্যন্ত ঠিক আছে। বিভাজিত নিয়মে যদি কারো কোনো সন্দেহ থেকে থাকে তাহলে বলতে পারেন। আজকের এই অঙ্কটা দেখুন, a three digit number four A three is added to another three digit number nine eight four to give a four digit number one three B seven which is completely divisible by eleven, then a plus b is equal to, মানে হচ্ছে a three digit number four A three মানে চারশো কিছু একটা number is added to another three digit number nine eight four, আর একটা তিন অঙ্কের সংখ্যা নাইন এইট ফোর তার সাথে যোগ করা হলো কিসের জন্য? To give the four digit number one three B seven মানে তেরোশো something, which is completely divisible by eleven. এই রেজাল্টটা, তার মানে four A three four A three is added to কত? নাইন এইট ফোর। এই যে four A three nine eight four এর সাথে যোগ করলাম কিসের জন্য? এই রেজাল্টটা পাওয়ার জন্য। রেজাল্টটা হচ্ছে কত? One three B seven, one three B seven, এই যে হচ্ছে result, which is completely divisible by eleven, যেটা completely divisible by eleven, এটা বলে দিয়েছে রেজাল্টটা। আমাদের প্রথমে দেখতে হবে, দেখুন আননোন এখানে এ আছে, আননোন বি আছে, হলো। আমাদেরকে জানতে চেয়েছে কি A plus B is equal to, A R B এর মান কত। এ মানে এখানে ছোট হাতে লিখেছে, এখানে বড় হাতে লিখেছে, কিছু মাইন্ড করবেন না, হ্যাঁ ঠিক আছে বেশ। তাহলে এ বি এর মান কত আমরা পরে বার করব, আগে কি দেখব এদের মধ্যে এক একটা মান বার করি। এগারো দিয়ে যদি এই সংখ্যাটা বিভাজ্য হতে হয়, গতদিন দেখিয়েছি, এগারো দ্বারা যদি সংখ্যাটা বিভাজ্য হতে হয় তাহলে কিরকম ছিল, এই দুটোর যোগফল থেকে এই দুটোর যোগফল আমরা বিয়োগ করব। সেক্ষেত্রে কি দেখব, সেক্ষেত্রে দেখব যে ওয়ান প্লাস বি, এখান থেকে মাইনাস করব কি তিন প্লাস সাত, তিন প্লাস সাত, এইটা বিয়োগ করব। বিয়োগফল যদি এগারো দ্বারা বিভাজ্য হয়, মানে এগারোর গুণিতক হয় বা শূন্য হয়, তাহলে এটা এগারো দ্বারা বিভাজ্য। এবার আমরা দেখছি কি তিন আর সাথে কত হয় দশ। আমাকে বলুন ওয়ান প্লাস বি, এখান থেকে দশ বাদ দিলে শূন্য হবে অথবা এগারোর গুণিতক হবে। আমরা যদি প্রথমে মনে করি এটা আমরা এগারো বানাবো, এটা আমরা কত বানাবো, এটা হচ্ছে এগারো বানাবো। তাহলে কত থেকে দশ বাদ গেলে এগারো হয়? আমরা দেখলাম একুশ থেকে দশ বাদ গেলে এগারো হয়, হলো। তাহলে একুশের মধ্যে এখানে এক আছে, তাহলে আর কুড়ি দরকার বিয়ের জায়গায়, বিয়ের জায়গায় কুড়ি, কুড়ি তো দুটো ডিজিট, দুটো ডিজিট তো বসানো যাবে না, তার মানে এটা একুশও করা যাবে না। একুশ যদি না করা যায় কি এগারো বানানো যাবে না, বা তার থেকে বেশি তো আরো হবে না। তখন আমাদেরকে ভাবতে হবে যে না, তাহলে আমরা এইটাকে আরেকটা যেটা অপশন আছে শূন্য বানানো, শূন্য বানাবো। শূন্য বানাতে গিয়ে বলুন কত থেকে দশ বাদ দিলে শূন্য হয়? দশ থেকে দশ বাদ দিলে শূন্য হয়। দশের মধ্যে আছে এক, তাহলে বিয়ের জায়গায় কত হবে? বিয়ের জায়গায় নয় হবে। ব্যাস, বিয়ের জায়গায় কত পেয়ে গেলাম? বিয়ের জায়গায় হচ্ছে নয়, কনফার্ম। তাহলে এ প্লাস বি যে মানটা আমরা বার করব, বি এর জায়গায় নয়, এবার এর জায়গায় কত সেটা বার করতে হবে।
এই জায়গা আমরা তাহলে বি কে লিখে দিই, এই জায়গাটা হচ্ছে নয়, আর এগারো দ্বারা বিভাজ্য এটাকে এবার তুলে দিই। এইবার আমরা সিম্পল একটা জায়গায় আসি, সেটা হচ্ছে যোগটা করব। বি এর মান পেয়ে গেছি, এবার এর মান দরকার। যোগের বেলা দেখুন তিন আর চার যোগ হয়ে সাত হয়েছে, বসে গেছে, তাহলে কোনো ডিস্টার্ব নাই। তিন প্লাস চার সমান সাত। এ আর আট যোগ হয়ে এইখানে বসেছে, এবার এখানে আট আছে, তাহলে এর জায়গায় কত হবে? এর জায়গায় নয় হবে, এই এর জায়গায় এক হবে, তাহলেই তো মিটে গেল। কনফার্ম করার জন্য আমরা দেখব চার আর তিনে যোগ করে সাত হয়, এখানে বসে গেছে, এখান থেকে হাতে কিছু আসেনি, এটাই যোগ হয়ে এখানে বসে গেছে, ক্যারি ফরওয়ার্ড কিছু হয়নি। আবার এই দিকটা দেখুন চার আট নয়, চার আর নয় যোগ করে কত হয়? তেরো, এখানে তেরোই বসেছে, তার মানে মাঝের ঘর থেকে এ পাশেও কিছু আসেনি। যদি এক আসতো বলতাম এটা চোদ্দ, এটা যদি চোদ্দ হতো জানতাম এখান থেকে এক এই পাশে গেছে, তা তো যায়নি, এটা যোগ হয়ে এখানে বসেছে, এটা যোগ হয়ে এখানে বসেছে, তার মানে মাঝখানেরটা যোগ হয়ে মাঝখানেই বসেছে, না তো ওদিক থেকে হাতে কিছু আছে, না তো এখান থেকে হাতে কিছু গেছে। তার মানে এই জায়গাটা, এই জায়গাটা সোজাসুজি যোগ হয়ে বসে গেছে। তার মানে সোজাসুজি যদি যোগ হয়ে বসে যায়, আটের জায়গায় আট আছে, এই এর জায়গায় তাহলে কত হবে? এর জায়গায় হবে এক, অনলি ওয়ান। তাহলে এটা হচ্ছে ওয়ান, ফাইনাল উত্তর দশ, মানে A plus B is equal to ten, option B. চলে আসি পরেরটায়, ছোট ছেলের অঙ্ক। A number when divided by the sum of পাঁচশো পঞ্চান্ন এবং চারশো পঁয়তাল্লিশ। A number when divided by, একটা সংখ্যাকে যখন কত দিয়ে ভাগ করছি, the sum of পাঁচশো পঞ্চান্ন চারশো পঁয়তাল্লিশ, তার মানে একটা সংখ্যাকে যখন পাঁচশো পঞ্চান্ন প্লাস চারশো পঁয়তাল্লিশ, তার মানে কত? পাঁচশো চারশো নশো, এদিকে হচ্ছে হাজার, এক হাজার দিয়ে ভাগ করছি, সোজা ভাষায় বলে দিলে হয়ে যায়, সেটা না বলে নাটক করছি। একটা সংখ্যাকে যখন এক হাজার দিয়ে ভাগ করছি তখন কি হচ্ছে, কাকে ভাগ করছি? এই সংখ্যাটাকে, মনে করুন এক্স, একে ভাগ করছি, এক হাজার দিয়ে বলেনি, বলছে পাঁচশো পঞ্চান্ন চারশো পঁয়তাল্লিশের যোগফল দিয়ে ভাগ করছি। Gives two times their difference as quotient, এই ভাগটা করার ফলে two times their difference as quotient, ভাগফল হিসেবে তাদের দ্বিগুণ দিচ্ছে, পার্থক্যের দ্বিগুণ। বুঝুন ভালো করে। A number when divided by the sum of পাঁচশো পঞ্চান্ন চারশো পঁয়তাল্লিশ, একটা সংখ্যাকে যখন পাঁচশো পঞ্চান্ন চারশো পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করছি তখন gives two times their difference as quotient, তাদের দুজনের পার্থক্যের দ্বিগুণ ভাগফল হিসেবে দিচ্ছে। তাহলে এদের দুজনের পার্থক্য করলে কত হয়? পাঁচশো পঞ্চান্ন মাইনাস চারশো পঁয়তাল্লিশ, তাহলে পার্থক্য হচ্ছে কত? একশো দশ। এর দ্বিগুণ মানে কত? দুশো কুড়ি। এই জায়গায় হচ্ছে দুশো কুড়ি বলছে ভাগফল হিসেবে দিচ্ছে দুশো কুড়ি, এইটা মনে করো ভাগফল হিসেবে। আর কি দিচ্ছে? আর দিচ্ছে থার্টি অ্যাজ রিমাইন্ডার, এই যে কোথায় গেল তিরিশ, থার্টি অ্যাজ রিমাইন্ডার, তিরিশ রিমাইন্ডার হিসেবে দিচ্ছে, অবশিষ্ট হিসেবে। এবার আপনারা আমাকে বলুন তাহলে এক্স এর মানটা কত? সোজা ভাষায় যদি বলতো একটা সংখ্যাকে এক হাজার দিয়ে ভাগ করলে দুশো কুড়ি ভাগফল হয়, তিরিশ অবশিষ্ট হয়, তাহলে সংখ্যাটা কত? সিম্পল ভাষা। সেটা না করে এখানে খানিক পেঁচিয়েছে, এখানে খানিক পেঁচিয়েছে, দিয়ে অঙ্কটাকে দিয়েছে। তো ওরা যতই পেঁচাবে আপনি প্যাঁচটা সোজা করে নেবেন। তাহলে এই এক্স্যাক্টলি এক্স এর জায়গায় কি বসার কথা? এক্স এর জায়গায় বসার কথা এইটা ইন্টু এইটা, তার সাথে এইটা কি হবে, এইটা যোগ হবে, যোগ হয়ে এইখানটায় বসবে। শুরু কোথা থেকে? এখান থেকে শুরু, এইখানটায় এইটা এসে এইটা যোগ হবে, দিয়ে এইটা এইখানে বসবে। তাহলে এক হাজার ইন্টু দুশো কুড়ি প্লাস তিরিশ, আমরা সিম্পল কি করবো ছোট ছেলের মতো, এক হাজার ইন্টু দুশো কুড়ি যদি করি তাহলে কি দাঁড়াবে রেজাল্ট? এক হাজার ইন্টু দুশো কুড়ি, দুশো কুড়ির পরে তিনটে শূন্য, দুশো কুড়ির পরে একটা দুটো তিনটে শূন্য, তার সঙ্গে তিরিশ যোগ। তো তিরিশ যোগ যদি করি, মনে করুন এর সাথে কি, এর সাথে হচ্ছে তিরিশ যোগ, তাহলে এই তিরিশটা আমরা কি করব, লাস্টের দুটো ঘর উড়িয়ে দিয়ে তার বদলে তিরিশ লিখে দেবো, হয়ে গেল। তারপর দুশো কুড়ি, তারপর শূন্য, তারপর হচ্ছে তিরিশ। তাহলে উত্তর কত? দু লাখ কুড়ি হাজার তিরিশ, দু লাখ কুড়ি হাজার তিরিশ, অপশন বি। চলে আসি নেক্সট। বেশ, এটা দেখুন, a number when divided successively by four and five leaves remainders one and four respectively. When it is successively divided by five and four, then respective remainders will be. এই কথাটার মানে কি? সাকসেসিভলি ডিভাইডেশন কথাটার মানে হচ্ছে আনুক্রমিক ভাগ। এটা কেমন? এটা হচ্ছে পরপর ভাগ নয়, আনুক্রমিক মানে পরপর, কিন্তু এই সাকসেসিভলি ডিভাইডেশন মানে হচ্ছে ভাগফলকে ভাগ করা, ভাগফলকে ভাগ করা পরপর দুবার। সেটা কি রকম বলছি, successively divided by four and five, যখন কোন একটা সংখ্যাকে আমরা চার এবং পাঁচ, আগে চার পরে পাঁচ দিয়ে সাকসেসিভলি ডিভাইডেশন করব, ভাগ করব, তখন রিমাইন্ডার কত হবে? রিমাইন্ডার হচ্ছে এই যে ওদিকে এক আছে, এক এবং চার। কিন্তু যদি বলছে, কিন্তু যদি ওই সংখ্যাটাকে আগে পাঁচ দিয়ে তারপরে চার দিয়ে আমরা সাকসেসিভলি ডিভাইড করি, তাহলে রিমাইন্ডার কত হবে? মানে কোন একটা সংখ্যাকে মনে করুন প্রথমে দুই দিয়ে তারপর আমরা তিন দিয়ে ভাগ করব, বা প্রথমে পাঁচ দিয়ে ভাগ করছে হয়তো কত সাতান্ন, তাহলে কত হচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন, থাকলো কত দুই, রিমাইন্ডার দুই। তারপরে যদি চার দিয়ে করি বলে পাঁচের পাঁচ তারপর চার, চার দিয়ে কাকে করবো? চার দিয়ে এগারোকে করবো, এগারোকে ভাগফলকে, তাহলে চার দুই আট, থাকলো কত তিন। প্রথমে রিমাইন্ডার দুই, তারপর রিমাইন্ডার হচ্ছে তিন। ক্লিয়ার হচ্ছে? এইটা হচ্ছে সাকসেসিভলি ডিভাইডেশন, রেজাল্টকে ভাগ করা, এই এইটাকে বারবার ভাগ করা না, রেজাল্টকে ভাগ করা। তো সেই রকম প্রথমে পাঁচ দিয়ে করেছি, তারপর চার দিয়ে করেছি, এখন কোশ্চেনে উল্টো বলছে, ঠিক আছে? তখন কাকে আমি ভাগ করবো, এই যে সাতান্নকে করলাম, কাকে আমি ভাগ করব সেইটা তো আমি নিজের মন থেকে বলতে পারি না যে কাকে ভাগ করব। এখানে রিমাইন্ডার জানতে চেয়েছে, ভাগটা যদি বলতো কাকে ভাগ করবো তাহলে অপশন টেস্ট অপশন দেখে দেখে চেক করে দিতাম, নয়। তখন এদের বার করার একটা নিয়ম হচ্ছে যে R one plus R two into D one plus D two, এইটা হচ্ছে কি বার করার নিয়ম, এটা হচ্ছে ভাজ্য।
এটা হচ্ছে ভাজ্য বেরোবে এটা থেকে। এবার এইটার মানে কিরকম, আর ওয়ান মানে হচ্ছে রিমাইন্ডার ওয়ান। প্রথম রিমাইন্ডার কত ছিল? প্রথম রিমাইন্ডার হচ্ছে এই যে এইটা এক, তারপর হচ্ছে কত চার, এক আর চার, তার মানে এখানে এক প্লাস হচ্ছে চার ইন্টু ডিভিজর ওয়ান, প্রথম ডিভিজর কত? প্রথম ডিভিজর হচ্ছে চার, তারপর একটা হচ্ছে পাঁচ, প্রথমটা চার তারপর একটা পাঁচ, এইটা হচ্ছে উত্তর। তাহলে এক প্লাস চার ইন্টু পাঁচ আর চারে কত হয়? পাঁচ আর চারে নয়, তাহলে চার নয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ। ভুল করেও যেন এইখানটাতে আগে কেউ এই চার আর একে পাঁচ দিয়ে তারপর নয়কে গুণ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ভুল করেও যেন করবেন না। ক্লিয়ার হয়েছে? ভুল করেও যেন করবেন না। এইখানে গিয়ে অনেকে বদমাসের রুলসটার কথা মাথায় রাখে না, যে আগে কার নাও, আগে কার কাজ, আগে হচ্ছে ব্র্যাকেটের কাজ হয়ে গেল, তারপরে যোগ আর গুণ থাকলে কার কাজ আগে, আগে গুণের কাজ। ঠিক আছে, তাহলে ভাজ্য বেরোলো সাঁইত্রিশ। এবার আমরা চেক করবো সাঁইত্রিশকে। ধরুন চেক করি, সাঁইত্রিশকে প্রথমে ভাগ কত দিয়ে করতে বলেছিল? চার, তারপরে পাঁচ। আমরা প্রথমে চার দিয়ে করব, চার নয় ছত্রিশ, রিমাইন্ডার থাকলো কত? এক। দেখুন বলেছে এক রিমাইন্ডার থাকবে, বেশ। এবারে এই নয়কে ভাগ করব কত দিয়ে? এই নয়কে ভাগ করব এবারে পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ থাকলো কত? চার। দেখুন রিমাইন্ডার চার, দেখুন ওইটার পরে কই, এই যে রিমাইন্ডার চার। প্রথমে চার দিয়ে ভাগ করলাম রিমাইন্ডার এক, তারপর নয় দিয়ে ভাগ করলাম, এই পাঁচ দিয়ে ভাগ করলাম রিমাইন্ডার চার। এইটাকেই বলছে যদি আমরা উল্টো কেস করিতাম, উল্টো মানে ওই সাঁইত্রিশকে আগে যদি পাঁচ দিয়ে করতাম তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ থাকলো কত? প্রথম রিমাইন্ডার দুই, তারপরে এই সাতকেই ভাগ করব কত দিয়ে? চার দিয়ে, দিয়ে হচ্ছে কত? চার একে চার, থাকছে কত? তিন। তাহলে রিমাইন্ডার দুখানা, উত্তর কোনটা? দুই এবং তিন, এটা হচ্ছে রিমাইন্ডার থাকবে, অপশন এ দুই এবং তিন রিমাইন্ডার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এক্সাম্পল দিলাম ফর্মুলা দিয়ে বার করার, এটা হচ্ছে আমরা চেক করে নিলাম যে ঠিক দিয়েছি কিনা ডেটা, তারপর এটা যেটা উত্তর চাইলো সেটা করলাম। বেশ, নেক্সট। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এটা বহুবার পরীক্ষায় এসেছে, কতবার পরীক্ষায় এসেছে আপনি গুণে শেষ করতে পারবেন না, এবং প্রতিবারই এই একই ডিজিট, একই ডিজিট, এই চার টু the পাওয়ার একষট্টি দিয়ে শুরু করবে আর চার টু the পাওয়ার চৌষট্টিতে শেষ করবে, একই অঙ্ক। পরীক্ষার হলে আপনি যদি চান উত্তর দেখে করে দিয়ে আসবো, তাও করে দিয়ে আসতে পারেন। খুব ভালো করে দেখবেন, যারা নতুন, পুরনো যারা তারা এটা জানে একদম, যারা নতুন আমি তাদের জন্য বলছি। চার টু the পাওয়ার একষট্টি, চার টু the পাওয়ার বাষট্টি, তেষট্টি, চৌষট্টি is divisible by, নিচের কোন অপশন দ্বারা এটা বিভাজ্য হবে? আপাত দৃষ্টিতে দেখে এই সংখ্যাটা দেখছে, আর যাই হোক না কেন দশ দিয়ে ভাগ করলে মিলবে, এটা জীবনেও ভাবা যায় না।
এবং ওটাই উত্তর হবে, যেটা মনে হবে না সেইটা। ওটাকে দেখে মনে হতে পারে একষট্টি দিয়ে ভাগ করলে মিলতে পারে, বাষট্টি দিয়ে ভাগ করলে মিলতে পারে, বারো দিয়ে ভাগ করলে মিলতে পারে, কিন্তু কোনো কিছুর বিনিময়ে দশ দিয়ে মিলবে না, কিন্তু ওটাই উত্তর। এই ধরনের অঙ্ক যখন পাবেন, ডিজিট চার থাকুক, চার টু the পাওয়ার একষট্টি থাকুক বা অন্য কোনো সংখ্যা থাকুক, আপনার প্রথম কাজ হবে মৌলিক সংখ্যায় ভেঙে নেওয়া, একদম মৌলিক উৎপাদকে ভেঙে নেওয়া। কিরকম, চলে আসুন দেখি। এইটা থেকে চার টু the পাওয়ার একষট্টি আমরা কমন নিয়ে নেবো। প্রথম কাজ হচ্ছে কমন নেওয়া। তাহলে থাকবে কত? চার টু the power zero মানে হচ্ছে এক, প্রথমটাই এক, তারপরে চার টু the পাওয়ার এক থাকবে, এইখানে চার টু the power zero, তারপর চার টু the পাওয়ার এক, তারপর চার টু the পাওয়ার দুই, তারপর চার টু the পাওয়ার তিন, এইটা থাকবে। ব্যাস, তারপর লাইনে চার টু the পাওয়ার একষট্টি কমন নিলাম, দিয়ে চার টু the power zero মানে হচ্ছে কত? চার টু the power zero মানে হচ্ছে এক, যারই পাওয়ার জিরো হোক মানে এক, চার টু the পাওয়ার এক মানে চার, তারপরটা চার চারে ষোলো, তারপরটা চার ষোলো চৌষট্টি, দিয়ে হলো কত? চার টু the পাওয়ার একষট্টি ইন্টু এইটি ফাইভ, চৌষট্টি একটা যোগ করলে এইটি ফাইভ, ঠিক আছে। এইবারে চলে আসুন ভাঙা, কিরকম? চার টু the পাওয়ার একষট্টি মানে চারের কবার গুণ, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, এরকম করে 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 গিয়ে একষট্টি বার গুণ, একষট্টি বার গুণ, তারপরে ইন্টু পাঁচ ইন্টু সতেরো, পাঁচ সতেরো পঁচাশি। আমি বলেছি সব মৌলিক সংখ্যায় ভেঙে নেবেন, মৌলিক সংখ্যায় ভাঙবেন সবাইকে গুণ আকারে। এবার দেখুন পাঁচ সতেরো মৌলিক, কিন্তু চারগুলো থেকে গেছে যৌগিক, চারগুলোকে আবার কি করবো? দুই বার করবো, দুই। তাহলে দুই যদি দুই আমি গুণ করি কত হবে? একটা চারকে ভেঙে দুই ইন্টু দুই, আবার পরের চারকে ভেঙে দুই ইন্টু দুই, আবার দুই ইন্টু দুই, এরকম করে চললো। কতবার চলবে? চার যদি একষট্টি বার হয় তাহলে দুই কতবার হবে? একশো বাইশ বার, এর থেকে ডবল, একশো বাইশ বার ইন্টু পাঁচ ইন্টু সতেরো। এই পর্যন্ত হচ্ছে আমার উত্তর। এই পর্যন্ত আপনাকে করতে হবে। যে অঙ্ক পড়ুক চোখ বন্ধ করে, দম বন্ধ করে, চোখ বন্ধ করতে যাবেন না তাহলে দেখতে পাবেন না, দম বন্ধ করে, তাও করার দরকার নেই, তাহলে বেঁচে থাকবেন না। সব ঠিক রাখুন, রেখে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। দেখুন আর কেউ যৌগিক সংখ্যা নয়, প্রত্যেকে মৌলিক। দুই আছে কটা? একশো বাইশটা, পাঁচ আছে কটা? একটা, সতেরো আছে একটা। এইটা হচ্ছে গুণফল, অর্থাৎ এই লাইনেরও যা মানে এই লাইনেরও তাই মানে, সেম, এই দুজনা একদম সেম, একই, কোনো ফারাক নেই, ঠিক আছে। এবার আপনারা একটা কনসেপ্ট বুঝুন, এই যে গুণফলটা, এই গুণফলটা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য এটা আমাকে বলুন। একটা উদাহরণ দিই এই গুণের মতো, যারা নতুন তাদের জন্য। মনে করুন কুড়ি, কুড়িকে ভাঙলে কি পান? প্রথমে একটা দুই, তারপরে পাঁচ, আবার একটা দুই, দুই দিয়ে চার, চার পাঁচে কুড়ি, এইটা সমান হচ্ছে কুড়ি।
এটা সমান কুড়ি। আপনি এই কুড়িটা জানেন না, আপনি শুধু এইটা জানেন, শুধু এইটা জানেন। ঠিক কোনটা? এই যে যেমন আছে সব গুণ, এই গুণের মতো এরকম এটা গুণফল তো হবে, আপনি সেটা জানেন না, জানার দরকারও নেই। আমি ধরে নিচ্ছি এই গুণফলটা আপনি কত হয় সেটা আপনি জানেন না, জানার দরকারও নেই, এটাও যা এটাও তাই, ঠিক আছে। মনে মনে শুধু ভাবুন যে এর যেটা গুণফল তাকে এই একটা দুই দিয়ে ভাগ করলে কি মিলবে না? প্রথম দুইটা দিয়ে যদি ভাগ করি এর তো একটা গুণফল হবে, এটা একটা গুণফল মনে করুন হবে। তো সেই গুণফল দিয়ে গুণফলকে এই দুইটা দিয়ে ভাগ করলে কি মিলবে না? মিলবে। বাকিগুলোর গুণফলটা হচ্ছে রেজাল্ট। আবার এই দুইটা যদি করি তাহলে কি মিলবে না? মিলবে। তখন এই দুটোর গুণফলটা হচ্ছে রেজাল্ট। যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি ওকে, মিলবে না? মিলবে। তখন এই দুটোর গুণফল হচ্ছে রেজাল্ট চার। একই রকম ভাবে যদি আমি এই দুই দিয়ে চার দিয়ে ওকে ভাগ করি তাহলে বাকিটা রেজাল্ট। যদি বলি যে পাঁচ দিয়ে দশ দিয়ে আমি ওকে ভাগ করব তাহলে বাকিটা রেজাল্ট। যদি বলি দুই দিয়ে গুণ করে এই সবটা দিয়ে গুণ করে ভাগ করবো তাও সম্ভব। মানে আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা গুণ চিহ্ন আকারে আছে তারা প্রত্যেকটা সংখ্যা দিয়ে উত্তরকে ভাগ করলে মেলে গুণফলটাকে, অথবা এদের নিজেদের মধ্যে গুণ করে যে একটা গুণফল বানাবো সেটা দিয়ে ভাগ করলেও মেলে। বোঝা গেছে? ওই জিনিসটাই আমি এখানে বলতে চাইছি। তাহলে এর যে রেজাল্ট হবে কত হবে আমি জানি না, আমার জানার দরকারও নাই। ওই রেজাল্টটাকে দুই দিয়ে ভাগ করলে মিলবে না? মিলবে। দুই দিয়ে চার দিয়ে যদি ভাগ করে মিলবে না? হ্যাঁ মিলবে। আবার একটা দুইকে গুণ করে যদি করি মিলবে না? মিলবে। যদি পাঁচ দিয়ে ভাগ করে মিলবে, সতেরো দিয়ে ভাগ করে মিলবে, পাঁচ সতেরো পঁচাশি দিয়ে ভাগ করে মিলবে, সতেরো ইন্টু দুই একটা সতেরো দিয়ে চৌত্রিশ দিয়ে ভাগ করে মিলবে, চৌত্রিশ ইন্টু দুই চৌত্রিশ দিয়ে আটষট্টি দিয়ে ভাগ করবো মিলবে, একটা পাঁচ দিয়ে মিলবে, একটা পাঁচের সাথে একটা দুই যদি গুণ করি দশ দিয়ে মিলবে। অপশন বুঝতে পারছেন? আপনাকে এরকম হয়ে যাওয়ার পরে কে কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে এসব দেখতে যাওয়ার দরকার নেই। সিম্পল ভাবুন, অপশনে চলে যান। প্রথমে ভাবুন বারো, বারো দিয়ে এটা মিলবে কিনা। বারোর জন্য আপনি চেক করছেন দুই দিয়ে চার, চার দুই আট, আট দিয়ে ষোলো, এই রে বারো তো হচ্ছে না। মাথা রাখবেন বারো হতে গেলে একটা তিন দলে থাকতেই হবে, নইলে কোনোভাবে সম্ভব না। বারো গুণফল হতে গেলে একটা তিন থাকতেই হবে, কোথাও তিন আছে? নাই, তার মানে এটা ভুল, এটা দিয়ে চলবে না। ফের মনে করুন দশ বাদ দিন একষট্টি, একষট্টিতে কোথাও নাই, কাউকে গুণ করে বানানোও যাবে না, ব্যাস বাদ দিন। ফের ভাবুন বাষট্টি, বাষট্টি চেষ্টা করুন, দুই দিয়ে চার, চার দুই আট, আট দুই ষোলো, ষোলো দিয়ে বত্রিশ, বত্রিশ দুয়ে চৌষট্টি। বাষট্টিকে স্টেশনে পেলাম না, মানে বাষট্টি হচ্ছে লোকাল স্টেশন, তার আগে কত ছিল? বত্রিশ ছিল, বত্রিশের পর চৌষট্টি দিকে দাঁড়িয়েছে, মাঝে বাষট্টিতে দাঁড়ায়নি, তাহলে এটা লোকাল স্টেশন, এবার চলে গেল। তাহলে থাকলো কে? দশ। দশ হতে গেলে একটা পাঁচ দরকার, একটা দুই দরকার, পাঁচ আর দুই দুজনের দলের মধ্যে আছে। ক্লিয়ার হয়েছে? তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে দশ। কিন্তু একটা জিনিস এখানে মনে রাখবেন, সেটা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, দশের বদলে আর কি কি থাকবে আপনার অপশনে, বাকি এমন থাকবে যেগুলো উত্তর হওয়া সম্ভব কিন্তু যেটা দেখে মনে হবে না সেরকম। যেমন আপনি পরীক্ষায় সতেরোকে পাবেন, এই দশের জায়গায় উত্তর হিসাবে সতেরোকে পাবেন, সতেরো দিয়ে চৌত্রিশকে পেতে পারেন, চৌত্রিশকে নাও পেতে পারেন, সতেরো তার সঙ্গে পঁচাশিকে পাবেন। আমি পেয়েছি, আমি সতেরো পেয়েছি, আমি পঁচাশি পেয়েছি। আপনি পাঁচ দিয়ে দশ যেমন পেলেন তেমন তো পেলেন, কোনো অসুবিধা নেই। পাঁচ দিয়ে দশ পাবেন, দশ দিয়ে কুড়ি পাবেন, কুড়ি দিয়ে চল্লিশকে পাবেন, এরকম এদের সবাইকে পাবেন। তারপরে কত বললাম, পাঁচ পেলাম, সতেরো পেলাম, পাঁচ সতেরো পঁচাশি নিলাম, সতেরো দিয়ে চৌত্রিশ, চৌত্রিশ দিয়ে আটষট্টি, এরকম পরপর পরপর আপনি যতগুলো আপনার মনে হয় ততগুলো আপনি পাবেন, ঠিক আছে। কিন্তু সতেরো আর পঁচাশি খুব পাবেন, তার সঙ্গে শুধু পাঁচকেও পাবেন, ওটা তো লিখলামই না, শুধু পাঁচ, পাঁচকে পাবেন, সতেরোকে পাবেন, পাঁচ সতেরো পঁচাশিকে পাবেন, ঠিক আছে, মনে থাকবে? ব্যাস। যদি মনে হয় সতেরো ইন্টু দশ একশো সত্তর, তাও পেতে পারেন। একটা অপশন একশো সত্তর দিল, আপনি তো ভাবলেন সব বোনাস করে একশো সত্তর, সতেরো দিয়েই মিলবে না, আবার একশো সত্তর দিয়ে কোথায় মিলবে? হ্যাঁ, একটা পাঁচ, একটা দুই আর একটা সতেরো নিল, তাহলেই তো হয়ে গেল একশো সত্তর। মোদ্দা কথা যা অপশনে থাকবে আপনি এখান থেকে মিলিয়ে একবার চেক করে নেবেন, ঠিক আছে? বেশ। How many numbers from one to thirty are divisible by two and three together? এক থেকে তিরিশ পর্যন্ত কতগুলো সংখ্যা আছে যারা দুই এবং তিন দ্বারা বিভাজ্য? ভাবুন তো, দুই এবং তিন দ্বারা বিভাজ্য কতগুলো সংখ্যা আছে? এক থেকে কি লিখেছে? How many from one to thirty, from one, from one to thirty এই কথা লেখা আছে, এক থেকে তিরিশ পর্যন্ত। তার মানে এককেও নেব, তিরিশকেও দলে নেব। ফ্রম আর টু বলেছে, ফ্রম ওয়ান টু থার্টি, তাহলে একও নেবো তিরিশও নেবো দলে। দিয়ে চেক করবো কত দ্বারা বিভাজ্য, দুই এবং তিন টুগেদার একসাথে। তার মানে দুই এবং তিন যদি টুগেদার বলে আমরা একেবারে তিন দিয়ে ছয় দিয়ে চেক করবো, দুই এবং তিন দিয়ে মিলতে হবে, তার মানে ছয় দিয়ে মিলতে হবে। তাহলে আমরা কি করবো, ছয় দিয়ে দেখবো ছয় কে ছয় এক থেকে তিরিশের মধ্যে, এক থেকে তিরিশের মধ্যে কে কে আছে দেখবো। ছয়, ছয় দিয়ে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশকে নিলাম। কজন? পাঁচজন। তা আপনি এরকম নামতা পড়বেন ছয় কে ছয়, ছয় দিয়ে বারো, তিন ছয় চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ? না, সম্ভব না। আপনি তখন কি করবেন, যদি বড় অঙ্ক থাকে কিচ্ছু নয়, এই যে তিরিশের মধ্যে বলেছে এক থেকে তিরিশ পর্যন্ত, এই যে তিরিশ, আপনি এই তিরিশকে ভাগ করে দেবেন কত দিয়ে? ওই তিন আর দুই একসাথে, মানে ছয় দিয়ে। কত হয়? পাঁচ ছয় তিরিশ। ব্যাস, তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে এইটা অ্যান্সার, পাঁচটা। দেখুন এখানেও মিলে দেখুন পাঁচটা। কিন্তু এই অঙ্কটাই যদি বলতো ফ্রম ওয়ান টু থার্টি না বলে যদি বলতো one and thirty, between one and thirty, এক এবং তিরিশের মধ্যে কতজন আছে, তখন তিরিশও বাদ, তখন একও বাদ। তাহলে এই দলে তিরিশকে নেওয়া যেত না, এইটি বাদ দিলে কত থাকতো? চারটে সংখ্যা থাকতো। সেটা আমরা কি করে চেক করতাম? সেটা চেক করতাম তখন উনতিরিশকে ভাগ করতাম ছয় দিয়ে, কারণ তিরিশকে তো নেওয়া যাবে না, তিরিশের আগে শেষ করে দিতে হবে উনতিরিশ পর্যন্ত। উনতিরিশকে ছয় দিয়ে যখন ভাগ করছি তখন আমার মনে হচ্ছে কত দিয়ে ভাগ হবে রে বাবা, ছয় করে না ছয়কে ছয়, ছয় দিয়ে বারো, তিন ছয় চব্বিশ করে করছি। কিচ্ছু করার দরকার নেই, এত কষ্ট করবেন না। তিরিশকেই ভাগ করবেন ছয় দিয়ে, দিয়ে পাঁচ ছয় তিরিশ হবে, এখান থেকে এক বাদ দিয়ে দেবেন, দিয়ে উত্তর চার করে দেবেন। কেন? কারণ পাঁচবার হতো যদি তিরিশকে দলে নিতাম, তিরিশ নিজে তো ভাগ করে মিলে যাচ্ছে, ওই জন্য ভাগ করলে এক বেড়ে যায়, তো ওটা বাদ দিয়ে দেবো, তিরিশ যেহেতু দলে নাই। ক্লিয়ার হয়েছে?
ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য শুভরাত্রি। দেখা হচ্ছে আগামী ক্লাসে।